তখনই রাস্তাঘাট শেষ করা সম্ভব হবে, এর আগে এগুলি সম্ভব না। এখন যদি আপনি বাড়িঘর স্থাপনা করে ফেলেন তাহলে আপনিও বিপদে পড়বেন, আমরাও বিপদে পড়ব। চাই না আপনারা এই বিপদে পড়েন। আর এটা দীর্ঘদিনের জন্য নয়। আপনারা সবাই যদি বকেয়া টাকাগুলি, উন্নয়ন ফির বকেয়া টাকাগুলি আদায় করে ফেলেন, ইনশাল্লাহ এই সিজনের মাঝে, সামনের সিজনের মাঝে সবার জায়গা ভরাট হয়ে যাবে ইনশাল্লাহ। আপনারা অনেক সহযোগিতা করছেন, অনেকেই টাকা দিয়ে দিচ্ছেন। ভরাটকৃত লেভেলকৃত জায়গার মাঝে এখনো অনেক সদস্য রয়ে গেছেন যাদের উন্নয়ন ফির টাকা দেন নাই, অথচ তাদের জায়গা ভরাট হয়ে গেছে। তো তাদের টাকাটা এটাও আসতেছে এখন। আবার যাদের জায়গা ভরাট হয় নাই তাদের দাবি হলো আমাদের জায়গায় তো মাটি পড়ে নাই, তাহলে আমরা উন্নয়ন ফির টাকা দিব কেন? আরে ভাই, আপনি টাকা না দিলে আপনার জায়গা আমি ভরাট করবো কেমনে? দেখি এক দুই টাকার কথা, কোটি কোটি টাকার কথা। অতএব আপনারা যাদের টাকা ভরাট, জায়গা ভরাট হয়েছে তারাও টাকা দেন, যাদের জায়গা ভরাট হয় নাই তারাও টাকা দেন, তাহলেই ভরাট হবে, আর নাহলে ভরাট হবে না। সুতরাং এই সিজনের মধ্যে আমরা ভরাট করতে পারি। আপনারা সবাই সহযোগিতা করেন, আপনারা সবাই উন্নয়ন ফির যে অবশিষ্ট টাকা আছে সেইগুলি দিয়ে দেন, ইনশাআল্লাহ আগামী সিজনের মাঝে সবার প্লট দিয়ে দেওয়া হবে, আবার সবাইকে বাড়িঘর করার জন্য অনুমতিও দিয়ে দেওয়া হবে। আর বাড়িঘর করতে হলে ওইটার একটা নিয়ম নীতি থাকবে। আপনি ইচ্ছা করলে এইভাবে করে ভালো আপনার পুরা জায়গা, বা সাইডে যে কোনো কিছু রাখবেন না, বা রাস্তার দিকে একটু অগ্রসর হয়ে যাবেন, বা আপনার বিল্ডিংটা কতটুকু উঁচা করতে পারবেন, এই সব কিছু আমাদের প্রজেক্টের একটা বিধি, একটা প্রবিধি, একটা নীতিমালা প্রণয়ন হবে। সেই বিধি, সেই প্রবিধি মাইনেই আপনাকে এখানে স্থাপনা করতে হবে। অল্প কিছু দিন আপনাদেরকে এই অবস্থায় থাকতে হবে যে অবস্থায় আপনাদেরকে প্লট হস্তান্তর করা হচ্ছে। 3, প্রজেক্ট পরিচালনা ও বাস্তবায়নে প্রজেক্ট কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া আমি কোনো কার্যক্রম চালালে তা কর্তৃপক্ষ বন্ধ করে দেওয়ার ক্ষমতা সংরক্ষণ করবেন। 4, প্রত্যেক সদস্য নিজ দখল সত্ত্ব প্রমাণের জন্য নির্দিষ্ট ফরম্যাটে নিজ নিজ প্লটে নিজের নাম ঠিকানা সহ প্লটের নির্দিষ্ট স্থানে একটি সাইনবোর্ড লাগাতে পারবে। কর্তৃপক্ষের অনুমোদন ছাড়া এর বাইরে আপাতত অন্য কোনো কাজ করতে পারবেন না। তবে প্লটের 4 কর্নারে পিলারের দুই দিকে, এই যে পিলার, এই দিকে এই দিকে, পিলারের দুই দিকে 2 ফিট করে, এইদিকে 2 ফিট, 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 এই 2 ফিট করে 1 ফিট উচ্চতা, 1 ফিট উচ্চতায় এল সাইজ করার অনুমতি পাবেন। নিচের ডিজাইনে দেখে নিন, এটা ডিজাইন করে দেখায় দেওয়া হয়েছে। বাকি কথা হইলই এই যে নির্দিষ্ট ফরম্যাটে আপনার সাইনবোর্ড যে লাগাইবেন, এটা সাইনবোর্ডটা একই সাইজের হইতে হবে, একই ফরম্যাটে লেখাজোখা হইতে হবে, একই কালারে হইতে হবে, একই স্থানের মধ্যে, প্রত্যেক প্লটের একটা নির্দিষ্ট স্থানের মধ্যে একই ধরনের একটা পিলারের মধ্যে বা যেটার মধ্যে হয়, এটা করতে হবে।